নীলষষ্ঠী বা nil puja দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। নমস্কার দর্শক শ্রোতা, আমি বিভাস বলছি, Bibhas Astro and Ayurveda channel থেকে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব নীল পূজার সঠিক সময়সূচি দু হাজার ছাব্বিশ ইংরেজির। তার সাথে আলোচনায় থাকবে সংক্ষিপ্তভাবে নীল পূজার পদ্ধতি ও এই পুজো করলে কি লাভ হয়। প্রথম বলছি পদ্ধতি সংক্ষিপ্তভাবে, তার আগে অনুরোধ করছি আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের অল বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশনটা পেতে আপনাদের সুবিধা হয়, তার জন্য অনুরোধটা রইল। নীলপূজার উপবাস সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করা হয়, তা তো আপনারা জানেন। এতে দুধ, গঙ্গার জল, মধু, নারকেলের জল ঢালা হয় শিবলিঙ্গের মধ্যে। শিবের অন্য পুজোর মতো এতেও থাকে আকন্দ ফুল ও বিল্লপত্র। আর এই পুজোর জন্য উৎসর্গকৃত পাঁচটি ফলের মধ্যে একটি ফল বেল হতেই হবে, তা তো আপনাদের জানা। তাছাড়া আরেকটি কথা মনে রাখতে হবে, এই পূজার সময় দম্ভ অহংকার নিয়ে পূজা করলে পূজা বৃথা হবে। এখন বলছি এই পুজো করলে কি লাভ হয়। নীলষষ্ঠী পুজো করলে নীল কণ্ঠ মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠীর কৃপা লাভ হয়। তাছাড়া সন্তানের এবং সন্তানীদের মঙ্গল হয়। আমাদের মা বোনেরা সন্তানের মঙ্গল কামনার জন্য এই নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন। এখন বলছি নীল পুজো দু হাজার ছাব্বিশ ইংরেজি চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সময়সূচি। নীলপুজো হবে উনত্রিশ চৈত্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরো এপ্রিল দু হাজার ছাব্বিশ ইংরেজি সোমবার। ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ত্র্যম্বকম গজামহি সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুমক্ষয় অমৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার।